নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি স্বাভাবিকের চেয়ে বেশি অনুপ্রাণিত অনুভব করতে পারেন। এই ড্রাইভ ব্যবহার করুন আপনি যা স্থগিত রেখেছেন তা সম্পন্ন করতে। ব্যস্ত সময়ে জলপান অব্যাহত রাখতে পাশে একটি জলের বোতল রাখুন। কর্মজীবনে বৃদ্ধি কিছুটা ধীর মনে হতে পারে, তবে আপনার নিবেদিততা শীঘ্রই ফলপ্রসূ হবে। কর্মজীবন এগিয়ে চলছে, তবে আপনি আরও বেশি স্বীকৃতির প্রয়োজন অনুভব করতে পারেন। ব্যবসায়ী এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। পেশাগতভাবে এটি বৃদ্ধির সময়, যেখানে আপনি আপনার প্রতিভা এবং দক্ষতা প্রদর্শন করতে পারবেন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় অভ্যাস অস্থির সময়ে আপনার অর্থ সুরক্ষিত রাখে। আপনার রোমান্টিক সম্পর্ক খোলা যোগাযোগ এবং বিশ্বাসের সাথে সমৃদ্ধ হবে। একটি ভুল বোঝাবুঝি সাময়িকভাবে সাদৃশ্য ব্যাহত করতে পারে, তবে এটি বৃদ্ধির দিকে নিয়ে যাবে। খোলামেলা সাফল্য ও কষ্ট ভাগাভাগিতে পরিবারে ঐক্যতান বৃদ্ধি পায়।
বন্ধুদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, তবে সাদৃশ্য বজায় রাখার জন্য কিছু সমন্বয় প্রয়োজন হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম ডায়েট বজায় রাখার এবং সক্রিয় থাকার বিষয়টি নিশ্চিত করুন। সম্পর্কগুলি আপনার স্বাস্থ্যকর মনোভাব থেকে উপকৃত হবে, কারণ আপনি অন্যদের তাদের সুস্থতা যত্ন নিতে উৎসাহিত করবেন। অধ্যান্তিকভাবে এটি অতীতের বোঝা ছেড়ে দেওয়ার এবং আপনার পরবর্তী ধাপে উন্নতি করার একটি ভালো সময়। আজ একটি কঠিন পরিস্থিতি আসতে পারে যা কিছু চাপ সৃষ্টি করবে। শান্ত থাকার এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন, সমস্যায় না পড়ে। আজকের দিনে এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং অদ্ভুত চ্যালেঞ্জগুলি অতিক্রম করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার একাডেমিক যাত্রা একটি উত্তেজনাপূর্ণ মোড় নেবে, যেহেতু আপনি নতুন বিষয় আবিষ্কার করবেন যা আপনার আগ্রহকে আকর্ষণ করবে। আপনার পরীক্ষার ফলাফল আপনার কঠোর পরিশ্রম প্রতিফলিত করবে। আপনি যা প্রত্যাশা করেছিলেন তার চেয়ে অনেক ভালো ফলাফল অর্জন করবেন। আজ আপনি বাড়তি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারছেন। একে একে পদক্ষেপ নিন এবং আপনার কাজগুলি অগ্রাধিকার দিন। বাজেটিংয়ে আপনার নতুন পদ্ধতি দক্ষতা বাড়াতে পারে, যা আপনার নেতৃত্বের গুণাবলীকে ফুটিয়ে তোলে। আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবন এখন উজ্জ্বল হচ্ছে। এই সময়ে ক্যারিয়ারের অগ্রগতি আসবে, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। এই সময়ে আপনার পেশাগত জীবনে একটি গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পারেন। আর্থিকভাবে এটি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করার এবং আপনার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি ভালো সময়। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ উন্নত হবে। একটি অস্থায়ী ব্যর্থতা আপনার বিবাহকে শক্তিশালী করবে যখন আপনি একে অপরকে সমর্থন করবেন। পারিবারিক জীবন পোষণশীল হবে, একটি সহায়ক এবং যত্নশীল পরিবেশ নিয়ে।
বন্ধু এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি আপনি উদারভাবে আপনার সময় এবং শক্তি ভাগ করলে বিকশিত হয়। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং বিশ্রাম এবং পুনর্জীবিত করার জন্য সময় নিন। স্বাস্থ্যগতভাবে একটি ভারসাম্যপূর্ণ খাদ্য এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে সৃজনশীলভাবে নিজেকে প্রকাশ করা পরিপূর্ণতা এবং সন্তুষ্টি নিয়ে আসে। আজ অর্থের ক্ষতি কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। এই সুযোগটি গ্রহণ করুন আপনার খরচের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য। আজ আত্মবিশ্বাসে একটি বৃদ্ধি অনুভব করার আশা রাখুন, যা আপনাকে চ্যালেঞ্জগুলোকে সম্মুখীন করার জন্য সাহায্য করবে। এটি ভবিষ্যতের সাফল্যের জন্য আপনার শিক্ষা এবং দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও সহজ করবে। শত্রুরা আজ আপনার নিদ্রাভঙ্গ করতে পারে। কোনো গুরুত্বপূর্ণ গোপন তথ্য যেন আজ বাইরে না যায়। মিষ্টি কথায় আজ কর্মক্ষেত্রে নিজের কাজ হাসিল করে নিন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তেষট্টি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।